জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আসলে আমরা রবিবার সকালে ঠান্ডার আমেজটা খুব বেশি, সুতরাং আমরা ভেবেছিলাম সকালে কোনো খবর করব না, কিন্তু কালকে একটি ব্যক্তিগত কাজে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, সেজন্যেই একটি বিষয় আমরা এড়িয়ে যাই। আমাদের বাংলার জনরবেও সেই বিষয়টি উপেক্ষিত হয়েছে, যেটা আমরা কয়েকদিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে সোনিয়া গান্ধী একশো দিনের কাজ নিয়ে সরব হয়েছে। তো কীরকম সরব হয়েছে সেটা আমরা একটা আভাস দিয়েছিলাম। আসলে সোনিয়া গান্ধী হচ্ছেন এই একশো দিনের পরিকল্পনার প্রধান পরিকল্পনাকারী। যখন ইউপিএ প্রথম ক্ষমতায় আসে, অর্থাৎ ইউপিএ এক নম্বর ক্ষমতায় আসে, তখন দু হাজার চার সালে কিভাবে কেমনভাবে সোনিয়া গান্ধীর মানে উদ্যোগকে, সোনিয়া গান্ধী কিভাবে আন্তরিকতার সঙ্গে সমস্ত বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করেছিলেন অটল বিহারী বাজপেয়ী সরকারের বিরুদ্ধে, আরএসএসের বিরুদ্ধে, সেটা একমাত্র আপনারা যদি সেই সময় যারা খবরের কাগজ দেখেছেন, যা সেই সময় যারা উপলব্ধি করেছেন, সেটা আপনারা সেই সময়কার পরিস্থিতি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই এই বিষয়টি আপনাদের কাছে বোধগম্য হবে। কারণ সেই সময় যথারীতি আমরা সাংবাদিকতা করছি এবং সাংবাদিকতার সূত্রে অনেক খবর রাখতে হচ্ছে। ওই সময় আমরা দেখেছিলাম যে পাঁচটি রাজ্যের নির্বাচনে, অর্থাৎ দু হাজার চারের লোকসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে দু হাজার তিনের নভেম্বর ডিসেম্বর মাসে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছিল। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, এরকম পাঁচটা রাজ্যের, মহারাষ্ট্র, এরকম পাঁচটা রাজ্যের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে কংগ্রেস দল হেরে যায়। কংগ্রেস দল হেরে যাওয়ার পর তখন শাইনিং ইন্ডিয়া বলা হচ্ছিল যে শাইনিং ইন্ডিয়া এবার আসছে, অর্থাৎ উজ্জ্বল ভারত। হ্যাঁ, সেই ভারতের গল্প অটল বিহারী বাজপেয়ী সরকার তখন দেশবাসীর কাছে আশ্বাস দিচ্ছিলেন। ঠিক সেই সময়ে যখন এই চারটি রাজ্যে, পাঁচটি রাজ্যের বিধানসভা ভোট গণনার হবে, তার একদিন আগে সোনিয়া গান্ধী দশ নম্বর জনপথ রোড থেকে হেঁটে বারো নম্বর জনপথ রোডে এসেছিলেন। বারো নম্বর জনপথে কে থাকতেন? বারো নম্বর জনপথে থাকতেন রামবিলাস পাসওয়ান। এবং তিনি রামবিলাস পাসওয়ানকে সেদিন বুঝিয়েছিলেন সোনিয়া গান্ধী যে দেশের স্বার্থে, দেশের সংহতির স্বার্থে এবং গুজরাট দাঙ্গার টাটকা স্মৃতিকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে এক্ষুনি ঐক্যবদ্ধ থাকতে হবে, এক্ষুনি অটল বিহারী বাজপেয়ী সরকারকে মানে লোকসভার দিল্লির সিংহাসন থেকে সরাতে হবে। এই বার্তা পড়ার পর, বার্তা যাওয়ার পরে কিভাবে একটি দল কংগ্রেস যেমন উজ্জীবিত হয়েছিল, বিরোধীরাও কিভাবে উজ্জীবিত হয়েছিল, সেই সময় বামেরা এক ধাক্কায় তেষট্টিটা তেষট্টিটা আসন পেয়ে সবাইকে চমকে দিয়েছিল।
সেই অবস্থাটা কি এখন ফিরে আসছে? কারণ সোনিয়া গান্ধী যেভাবে সামনে এসে একশো দিনের কাজের প্রকল্প তুলে দেওয়ার প্রতিবাদে নেমে পড়েছেন, এসে পড়েছেন, এবং আমরা এটাও জানি সেদিন বামপন্থীদের অবদান ছিল এই একশো দিনের কাজের পক্ষে এবং তারা একশো দিনের কাজকে দাবি জানিয়েছিলেন যে একশো দিনের কাজ এদেশের প্রতিটা নাগরিকের জন্য নিশ্চয়তা দিতে হবে, কাজের অধিকারকে মৌলিক অধিকারের স্বীকৃতি দিতে হবে। সোনিয়া গান্ধী বামপন্থীদের সেই আবেদন মেনে দু হাজার চারে ক্ষমতায় আসার পর প্রায় দীর্ঘ এক বছর এক বছর প্রায় এক বছর ধরে এই এর সমীক্ষা করা হয়েছিল। দেশের তাবড় তাবড় অর্থনীতিবিদ দেশ এবং বাইরের তাবড় তাবড় অর্থনীতিবিদদের মতামত নিয়ে তৈরি করা হয়েছিল একশো দিনের প্রকল্প। অর্থাৎ এই একশো দিনের প্রকল্প তৈরি করার মূল যিনি মাথা ছিলেন তিনি সোনিয়া গান্ধী। অর্থাৎ নিজের সন্তানকে যখন কেউ কেড়ে নিতে চায়, নিজের সন্তানের যখন কেউ ক্ষতি করতে চায়, তখন একজন মা যেভাবে রাস্তায় নেমে পড়ে, মা যেভাবে যেভাবে প্রতিবাদে গর্জে গর্জে ওঠে, ঠিক সেইভাবেই একশো দিনের প্রকল্পের কাজ তুলে দেওয়ার পর তিনি গর্জে উঠেছে। মহাত্মা গান্ধীর তিনি গতকাল অর্থাৎ মহাত্মা গান্ধীর কথা স্মরণ করেছেন বারবার। কংগ্রেস বলছে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া চলবে না, মহাত্মা গান্ধী কা অপমান নেহি সহেগে হিন্দুস্তান, এই কথা বলে বলে স্লোগান দিচ্ছে। কিন্তু সোনিয়া গান্ধী ঠিক উল্টো কথা বললেন। সোনিয়া গান্ধী বললেন মহাত্মা গান্ধীর নামটা বাদ দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই যে একশো দিনের কাজের পরিকল্পনার সমস্ত যে পদ্ধতি তার একটা আমূল পরিবর্তন করা হয়েছে, যার ফলে এদেশের গরিব, এদেশের দুস্থ মানুষেরা তাদের কাজের অধিকার হাবে হারাবে। যে অধিকার মৌলিক অধিকারের প্রায় স্বীকৃতি দেওয়া হয়েছিল সেই অধিকারকে কেড়ে নিতে চলেছে অটল নরেন্দ্র মোদী সরকার। সে কথা বলে গতকাল দুশো বাইশ সেকেন্ডের একটা ভিডিও বাজারে এসেছে এবং দুশো বাইশ সেকেন্ডের যে ভিডিও এসেছে, প্রায় তিন মিনিটের বেশি সময়ের ভিডিওটা, সেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। সেখানে সোনিয়া গান্ধী তার বক্তব্য রাখতে গিয়ে মূল যে কথাটা বলেছে সেটা যদি আপনাদের সামনে একটু আমরা তুলে ধরি তাহলে খুব আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে। এটা দুর্ভাগ্যজনক বিষয় যে সম্প্রতি সরকার মনরেগা মনরেগার ওপর বুলডোজার চালিয়েছে। শুধু মহাত্মা গান্ধীর নাম মুছেছে তা নয়, মনরেগার আসল রূপ কাঠামো যথেচ্ছভাবে পরিবর্তন করা হয়েছে কোনো আলোচনা ছাড়াই। বিরোধীদের পরামর্শ ব্যতীত এহেন কাজ করেছে কেন্দ্র। মনে রাখতে হবে, মনরেগা আইনটা সংসদে পাশ হয়েছিল সর্বসম্মতভাবে, কিন্তু এবারে সংসদে সর্বসম্মতভাবে পাশ তো হয়নি। সাংসদরা দীর্ঘ মানে সারা রাত ধরে এই ঠান্ডাতে, দিল্লির ঠান্ডাতে সংসদের বাইরে ধর্নায় বসেছিল এর বিরুদ্ধে।
সোনিয়া গান্ধীর আরও বক্তব্য, মনরেগাকে দুর্বল করে মোদি সরকার লক্ষ লক্ষ কৃষক, শ্রমিক, ভূমিহীন মানুষের স্বার্থে আঘাত হেনেছে। অর্থাৎ মনরেগার এই যে প্রকল্প, এই প্রকল্পকে তিনি কালা কানুন বলছেন। লক্ষ লক্ষ কৃষক, শ্রমিক এবং ভূমিহীন মানুষদের অধিকারকে কেড়ে নিয়েছে এই মোদি সরকার। আসলে মোদি সরকার কার্যতই মোদি সরকার এদেশের গরিব মানুষের স্বার্থে তেমন কিছু করেননি। নরেন্দ্র মোদীকে বা বিজেপি নেতাদের যদি একবার জিজ্ঞাসা করা হয় আপনারা কি করেছেন, কিছুই করেননি। তারা তাদের কোনো প্রকল্প নেই, যেটুকু হয়েছে আদানি আর মোদির মধ্যে। আদানিরকে সম্পদশালী করাটাই এই সরকারের প্রথম এবং প্রধান লক্ষ্য। আপনারা যদি আরেকটু লক্ষ্য করে দেখেন, দেখবেন গতকালই প্রধানমন্ত্রী তাহেরপুরে এসেছিলেন, যদিও উনি ওখানে নামতে পারেননি। উনি বলেছেন আমার পঁচাত্তর মিনিটের ভাষণ ষোলো মিনিটে শেষ করতে হয়েছে, অনেক কথা বলেছেন, কিন্তু যে কথাটা উনি বলেননি, এই যে তাহেরপুর বা রানাঘাটের বিস্তীর্ণ এলাকার মতুয়া সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের, যাদেরকে নিয়ে বিজেপি রাজনীতি করে থাকেন, হিন্দু হৃদয় সম্রাট, তাদের যে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী তাদের সম্বন্ধে কোনো বার্তা দিলেন? লক্ষ লক্ষ নাম যে বাদ পড়ে গেছে ভোটার লিস্ট থেকে, নাগরিকত্ব হারানোর শঙ্কায় তারা যখন আশঙ্কায় যখন তারা বিনিদ্র জীবনযাপন করছে, রাতের ঘুম তাদের যখন হারাম হয়ে গেছে, তখন কেন নরেন্দ্র মোদী আশ্বাস দিতে পেরেছেন? তাদের কোনো আশ্বাস দিতে পারেননি। আসলে নরেন্দ্র মোদী এদেশের গরিব মানুষের স্বার্থে নয়, এদেশের মেহনতি মানুষের স্বার্থ নয়, শ্রমিকের স্বার্থ নয়, ভূমিহীন মানুষের স্বার্থ নয়, তিনি কতকগুলো শিল্পপতি, কতকগুলো উদ্যোগপতির স্বার্থে তিনি কাজ, তাদেরকে কাজ পাইয়ে দেওয়ার লক্ষ্যেই তিনি কখনো ইথিওপিয়া যাচ্ছেন, কখনো শ্রীলঙ্কা যাচ্ছেন, যেখানে যেখানে গেছেন তার পরের দিনই দেখবেন আদানি সেখানে যে উপস্থিত হচ্ছে, আদানি কিছু না কিছু পাচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। এই পরিস্থিতিতে সোনিয়া গান্ধী কি পারবেন? শেষ বক্তব্য যেটা আমার, সোনিয়া গান্ধী কি পারবেন এই পরিস্থিতিকে উন্নত করতে? সোনিয়া গান্ধী কি রাহুল গান্ধীর চেয়ে যথেষ্ট যোগ্য? অবশ্যই যোগ্য, কারণ সোনিয়া গান্ধীর দশ বছরের ইউপিএ সরকার চালানোর অভিজ্ঞতা আছে। শরিক দলকে নিয়ে কিভাবে চলতে হয়, ঠান্ডা মাথায় কাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা সোনিয়া গান্ধী ভালো জানেন। সোনিয়ার সঙ্গে যেমন শরদ পাওয়ারের ভালো সম্পর্ক আছে, চন্দ্রবাবু নাইডুর ভালো সম্পর্ক আছে, নীতিশ কুমারের ভালো সম্পর্ক আছে, সব কিছু বিচার করে এটা পরিস্থিতি বোঝাই যাচ্ছে আগামী দিনে মোদী সরকার সংকটে পড়তে চলেছে। দিল্লির মোদী সরকার, বিজেপি এখনো দুশো চল্লিশের মধ্যে আটকে রয়েছে। তাদের চাল চলন বলনে তারা এমন ভাব দেখাচ্ছেন মনে হচ্ছে যেন তারা হচ্ছে চারশোর বেশি আসন পেয়ে ক্ষমতায় আছেন। এবং এই অপমানের বদলা যে সোনিয়া গান্ধী রাস্তায় নেমে নেবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। আগামী কয়েক মাসের মধ্যে মোদী সরকারের পতন হয়ে গেলে আশ্চর্যের কিছু থাকবে না, কিন্তু সেটা হতে চলেছে খুব দ্রুত। সোনিয়া রাস্তায় নামা মানে দেশের সমস্ত বিজেপি ছাড়া সমস্ত বিরোধী দলগুলো বা সমস্ত বিজেপি বিরোধী দলগুলো তো আছেই, বিজেপির সঙ্গে যারা আছে এনডিএ জোটের মধ্যেও ভাঙন দেখার সম্ভাবনা আছে। সোনিয়া গান্ধী তার কূট কৌশল রাজনীতির স্বার্থে সেই কাজটা হয়তো করে দেখাতে পারবেন। দেখা যাক, অপেক্ষায় থাকবো আমরা কি করতে পারেন সোনিয়া, একশো দিনের কাজের বদলাতে নিতে পারেন কি না পারেন সেটা আমাদের দেখার বিষয়। আরেকটা কথা আপনাদের বলবো যে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শুনবেন, বাংলা জনরবকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।